আমরা প্রথমে আলুগুলিকে চিকন চিকন স্লাইস করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আলুগুলি চিকন চিকন স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। খেয়াল রাখবেন যেন মোটা না হয়ে যায়। এরপর আমরা কিছু একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে মেখে রাখবো যাতে করে যখন ভাজি করব তখন ভেঙে না যায়। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লবণ পানি সহ এভাবে আমরা ভিজিয়ে রাখবো। ভাজি করার জন্য বড় পেঁয়াজের অর্ধেক এবং পাঁচটি কাঁচামরিচ নিয়েছি। ভাজিতে অল্প পরিমাণ জিরা এবং কিছু গরম মশলা অ্যাড করেছি। সাদা এলাচ রয়েছে, তেজপাতা দিয়েছি এবং লবঙ্গ রয়েছে, গোলমরিচ রয়েছে। এরপর পেঁয়াজের কালার বাদামি না হওয়া পর্যন্ত ভাজবো এবং সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে নিব, এটা যাতে করে ভাজিটা দেখতে ভালো হয়, ভালো হয় এজন্য। পাঁচটি কাঁচামরিচ স্লাইস করে রাখা ছিল, এটা দিয়ে দিচ্ছি এখানে। এবং এখন আমরা আগে থেকে যেটা আমরা লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কেটে রাখা আলু, স্লাইস করা আলু যেগুলো ছিল, সেটা আমরা এর মধ্যে দিয়ে দিব এবং সম্ভব হলে একটু মাখিয়ে নিব হাতে গ্লাভস পরে। এরপর মাখানো শেষে আমরা মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং এরপরে আমরা আর ঢাকবো না, অল্প আছে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে বাদামি রং না হয় এবং তেলটা শুকিয়ে যায় এবং এক পর্যায়ে এটা খুবই সুন্দর লাগবে দেখতে এবং খেতেও সুস্বাদু হবে। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে লেবুর রস এবং ধনিয়া পাতা ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ।